Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই আলিপুরদুয়ারের মাদারিহাটের জলদাপাড়া জাতীয় উদ্যানের হলং banglo. বিধ্বংসী আগুনে একে একে ভস্মীভূত এখানকার আটটি ঘর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এদিন ঘটনাস্থলে পৌঁছায় দু দুটি দমকল ইঞ্জিন। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ হিসেবে দায়ী করা হচ্ছে শর্ট সার্কিটকে। বিধ্বংসী আগুনে একে একে ভস্মীভূত প্রাথমিকভাবে আগুন লাগার কারণ হিসেবে দায়ী করা হচ্ছে শর্ট সার্কিটকে। রাত নয়টা নাগাদ আগুন লাগার ঘটনা নজরে আসে। ঘটনাস্থলে উপস্থিত কর্মীরা জানান, শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। এই আগুন থেকেই বাংলোতে থাকা একটি এসিতে বিস্ফোরণ হয়। আমাদের বনকর্মীরা নেভানোর চেষ্টা করেছিলেন, কিন্তু কাঠের বাংলোর আগুন তাদের পক্ষে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। হাসিমারা এবং ফালাকাটায় দমকলকে খবর দেওয়া হয়। জঙ্গলের ভিতরে গাড়ি নিয়ে দমকল কর্মীরা দশটা দশ মিনিট নাগাদ পৌঁছন। তারা আগুন নিয়ন্ত্রণে আনেন। অন্য আধিকারিকেরাও ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। গত পনেরোই জুন থেকে জাতীয় উদ্যান বন্ধ থাকায় বাংলোতে ছিলেন না কোনো পর্যটক, তাই অগ্নিকাণ্ডে কারো কোনো ক্ষতি হয়নি। জলদাপাড়ার এই ঐতিহাসিক বনবাংলোটি উনিশশো সাতষট্টি সালে তৈরি রাজ্য বন দফতরের অন্যতম মহার্ঘ সম্পত্তি ছিল। ঐতিহাসিক হলং বাংলোটি নেতা মন্ত্রীদের খুব পছন্দের জায়গা ছিল। সুযোগ পেলেই অবসর সময় কাটাতে চলে আসতেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর খুব পছন্দের জায়গা ছিল এই হলং banglo. মাঝে মাঝে অবসর সময় তিনি ওখানে গিয়ে দিন কাটাতেন। কিছুদিন আগে কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম ঘুরে এসেছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.